তিন জুন সোমবার বেলা এগারোটায় ঐতিহাসিক সখীপুর মুক্তার ফোয়ারা চত্বরে আলহাজ্ব শওকত শিকদারের কাপ পিরিচ মার্কার প্রচারণা নির্বাচনী জনসভা ও আখেরী মিছিল অনুষ্ঠিত হয়েছে। সখীপুর প্রতিনিধি টাইগার নজরুলের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক অধ্যক্ষ আলী মাহমুদ, সঞ্চালনা করেন কে বি এম রুহুল আমিন, বক্তব্য রাখেন সাবেক ছাত্রলীগ নেতা মির্জা শরীফ, ইয়েরু মিয়া, জাকির হোসেন রাজু, সাবেক chairman Saiful Islam Shamim, Golam Sarwar Shimmi, union chairman Humayun Khan, Shahjahan Khan Robin, Anwar Hossain Sakhipuri, Azharul Islam ও সরকার নুর আলম মুক্তা, বীর মুক্তিযোদ্ধা হক শামসুল হক, নজরুল ইসলাম খান সহ অন্যান্যরা। এই সময় মঞ্চে উপস্থিত ছিলেন জুলফিকার হায়দার, কামাল লিবু, চেয়ারম্যান উপজেলা পরিষদ সখীপুর, চেয়ারম্যান প্রার্থী দুইবারের সাবেক সফল উপজেলা চেয়ারম্যান সখীপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ্ব শওকত শিকদার মার্কার চেয়ারম্যান প্রার্থী দুইবারের সাবেক সফল উপজেলা চেয়ারম্যান সখীপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ্ব শওকত শিকদার কাপ পিরিচ মার্কার প্রার্থী প্রবীণ রাজনৈতিক নেতা ইদ্রিস শিকদার, সাবেক চেয়ারম্যান কামরুল হাসান, সাত্তার মহাজন বরচাওনা, সাবেক চেয়ারম্যান খন্দকার কামরুল হাসান বাবুল সহ সখীপুর উপজেলা আওয়ামী লীগ, সখীপুর পৌর আওয়ামী লীগ, সখীপুর উপজেলা মহিলা লীগ, সখীপুর উপজেলা কৃষক লীগ, শ্রমিক লীগ, সখীপুর উপজেলা যুবলীগ, সখীপুর উপজেলা স্বেচ্ছাসেবক লীগ, সখীপুর উপজেলা ছাত্রলীগ সহ সকল ইউনিয়ন ও ওয়ার্ডসহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিলে এসে মুখরিত হয় ঐতিহাসিক মুক্তার চত্বরে কাপ পিরিচ কাপ পিরিচ মার্কায় ধ্বনিতে মুখরিত হয়। ব্যান্ড পার্টির বাদ্য বাজিয়ে নির্বাচনী সভায় যোগদান করে। কাপ পিরিচ মার্কার প্রার্থী আলহাজ্ব শওকত শিকদার তার বক্তব্যে বলেন, আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে এটাই আমার শেষ নির্বাচন। আপনারা আমাকে শেষবারের মতো কাপ পিরিচ মার্কায় একটি করে ভোট দিয়ে নির্বাচিত করে আমাকে সম্মানের সহিত বিদায় দিন। আমার সম্মানকে আপনারা রক্ষা করুন।